আচ্ছা, ছাতাটা বন্ধ করি, এখন তো ছায়া আছে না।
আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আজকে আমি এসে গেছি ত্রিপুরার ঊনকোটি মন্দিরের কাছে। ঊনকোটি এই প্রবাদ মানে পুরাণ মতে নাকি মহাদেব নিজে, মানে মহাদেব 1.25 কোটি দেবতা কৈলাস থেকে কাশীধামে যাচ্ছিলেন এবং কাশী যেতে যেতে এই ঊনকোটি এখানে মানে শুধু মহাদেব বাদ আর যেসব ঊনকোটি দেবতা ছিলেন ওনারা সব এখানে ক্লান্ত অবস্থায় বসেছিলেন এবং মহাদেব বলেছিলেন যে ভোরের মধ্যে মানে রাত্রির মধ্যেই যে আমাদেরকে বেরিয়ে যেতে হবে এখান থেকে। কিন্তু দেবতারা ঊনকোটি জন দেবতা এখানে রেস্ট নিতে গিয়ে ঘুমিয়ে গিয়েছিলেন, যার ফলে স্বয়ং মহাদেব উনি কাশীধামে চলে গিয়েছিলেন। আর এই ঊনকোটি দেবতার এখানে মূর্তি সব পাথর হয়ে রয়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন, এক কম 1 কোটি দেবতার মূর্তি এখানে আছে। এই যে দেখুন, সব পাথর অবস্থায়। এই যে দেখুন, সব দেবতাদের মূর্তি এখানে রয়েছে। দেখুন, এই যে দেখুন, ঊনকোটি মানে বুঝতে পারছেন তো, এক কম 1 কোটি দেবতা। শুধু মহাদেব ছাড়া, মহাদেব কাশীধামে চলে গিয়েছিলেন, কাশীর বিশ্বনাথ। এই যে দেখুন,
তোমাকে কি একটা র্যাপার দেবো মুখ পোছার জন্য?
এই যে দেখুন,
নামতাছো তারা উঠতে দেখবা।
এই যে দেখুন কত মনোরম পাহাড়ে নিচে নেমেই চলেছি, নেমেই চলেছি। ও শাক দেখুন, শাক শিশু দুটি দেখুন, ছাগলের বাচ্চা দুটি, কি সুন্দর এই পাহাড়ের কোলে নেমেই যাচ্ছি। মাঝে মাঝে দেখুন কত মনোরম, ওরে বাপ রে, নিচে নেমেই চলেছি, কি করে উঠে আসবো তা জানি না। কত মনোরম। আর মাঝে মাঝে রেস্ট নেওয়ার জন্য দেখুন কত সুন্দর এইসব। এই যে দেখুন, এই যে এখানেই আমার ভিডিও রাখছি, আবার পরের ভিডিও এসে যাব। আপনারা ভালো থাকবেন, ভালো লাগলে একটা লাইক করবেন।